কোয়েল মিঠিলকে ফোন করেই সব সত্যিটা জানিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে বাবিলের গায়ে হলুদ হচ্ছে, সেখানে মিঠিকে উদ্দেশ্য করেই অনেক কথা বলে রেশমি। তখন রেগে যায় কমলিনী আর বলে, শোনো বৌদি, আমার বাবার বাড়ির মতো শ্বশুর বাড়ি পেয়েছো, তোমার ভাগ্য ভালো, না হলে আমার শ্বশুর বাড়ির মতো তোমার শ্বশুর বাড়ি হলে না অনেক আগেই তোমাকে বেরিয়ে যেতে হতো। তখন রেশমি বলে, কেন বুড়ি, তুমি কি চাও যে আমি বেরিয়ে যাই? তখন কমলিনী বলে, না, আমি তোমাকে বললাম আর কি যে তোমাকে বেরিয়ে যেতে হতো, এমনকি আমার শ্বশুরবাড়ির মতো না, অন্য কোনো শ্বশুরবাড়ি হলেও না তোমাকে বেরিয়ে যেতে হতো, কারণ তুমি যে ব্যবহারগুলো করো তোমাকে আমরা বলে সহ্য করে নেই, অন্য কেউ হলে কোনোদিনও তোমাকে সহ্য করতো না, তোমার সংসার করাই হতো না। তখন এই কথা শুনে রেশমি চমকে যায়। তখন মিঠি বলে, আচ্ছা মামি, তুমি তো এসেছোই, পাড়া শুধু সবাইকে জানাবে বলে যে তোমার ভাগ্নির সঙ্গে এরকম একটা ঘটনা ঘটেছে, যাও না মাইক নিয়ে সবাইকে বলো। ওইদিকে কোয়েল সবকিছু প্ল্যান করে নেয় যে কিভাবে মিঠিল আর বাবিলকে এক করবে। তারপরেই কোয়েল মিঠিলকে ফোন করে আর ফোন করে বলে, মিঠিল তুমি এখন কোথায় আছো? তোমার তো আমাদের বাড়িতে আসার কথা। তখন তখন মিঠিল বলে, হ্যাঁ আসবো তো, কথা যখন দিয়েছি অবশ্যই আসবো কোয়েল, তোমার সঙ্গে অবশ্যই দেখা হবে। তখন কোয়েল বলে, হ্যাঁ আমি থাকলে অবশ্যই দেখা হবে। তখন মিঠিল বলে, মানে? তখন কোয়েল বলে, না এমনিতেই বললাম, তুমি না ঠিক সময়ে চলে এসো, তোমার সঙ্গে আমার দরকার আছে, আর বাবিলের বন্ধুরাও না বিয়েতে থাকবে। তখন মিঠিল বলে, হ্যাঁ ওরা তো থাকবেই, কারণ ওরা বাবিলের বন্ধু, আর বিয়েতে থাকবে না। তারপরে দেখা যাবে বাবিলের গায়ে হলুদ শেষ হয়ে যায়, আর গায়ে হলুদ শেষ হলেই এই বাড়ি থেকে হলুদ নিয়ে বুবলাই আর বর্ষা যায়। তখন তখন কোয়েল বলে, হলুদ চলে এসেছে, কিন্তু এই হলুদের ভাগিদার তো আমি নই। তখন বুবলাই বলে, মানে? তখন কোয়েল বলে, হ্যাঁ মিঠিল আসুক, তারপরেই আমার গায়ে হলুদ হবে, মিঠিলকে ছাড়া আমার গায়ে হলুদ হবে না। তারপরে মিঠিল সেখানে হাজির হয়। তখন কোয়েল সর্বপ্রথম বাবিলের গায়ে ছোঁয়ানো হলুদটাই মিঠিলের গায়ে লাগিয়ে দেয়। তখন মিঠিল বলে, কোয়েল এটা তুমি কি করলে? বাবিলের গায়ে ছোঁয়ানো হলুদ তোমার গায়ে আগে উঠতো। তখন কোয়েল বলে, তাতে কি হয়েছে মিঠিল, আগে তো তুমি বাবিলকে ভালোবাসতে, তারপরে না আমি ভালোবেসেছি, এখন আমার থেকে তোমার অধিকার বেশি। তখন মিঠিল বলে, মানে কি বলছো তুমি? তখন কোয়েল বলে, হ্যাঁ আমি চাই যে তুমি তুমি সব সময় বাবিলের জীবনে থাকো, বাবিল না তোমাকে খুব ভালোবাসে মিঠিল, তোমাকে ছাড়া ও বাঁচবে না, ও কোনোদিনও আমাকে মেনে নিতে পারবে না। তখন মিঠিল বলে, কোয়েল এখন এসব কথা বলার কোনো মানে হয় না। তখন কোয়েল বলে, মানে হয় মিঠিল, কারণ আমি মিথ্যে কথা বলেছিলাম, আমি না প্রেগনেন্ট নই, আমি মিথ্যে কথা বলেছিলাম বাবিলকে পাওয়ার জন্য, ভেবেছিলাম তোমাদের সম্পর্কটা ঠুনকো, কিন্তু এখন দেখলাম যে তোমাদের সম্পর্কটা গভীর। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।